বল্টু, তোমাকে আমি একটা প্রশ্ন করি। কি স্যার? বলতে পারো ধূমপান কোন কারকে কোন বিভক্তি? স্যার, ধূমপান হলো ক্ষতিকারকে পকেট শূন্য বিভক্তি। বল্টু, তুমি আজ হোমওয়ার্ক করনি কেন? স্যার, আমি তো হোস্টেলে থাকি, আর আপনি তো হোমওয়ার্ক করতে বলেছেন, হোস্টেল ওয়ার্ক তো করতে বলেননি, তাই করিনি। বল্টু, তুমি রোজই স্কুলে দেরি করে আসো, ব্যাপারটা কি? স্যার, আমি তো ঠিক সময়েই বাড়ি থেকে বের হই, কিন্তু ওই যে মোড়ের মাথায় লেখা সামনে স্কুল, গো স্লো, তাই আমি আরও আস্তে আস্তে ধীরে ধীরে আসি। তা বল্টু বলো, তুমি আমাকে এখন ডায়লগ পড়া দেবে নাকি প্যারাগ্রাফ পড়া দেবে? ডায়লগ বলবো স্যার। ঠিক আছে, বলো দেখি। শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, আমি তোর বাপ ফাটা কেষ্ট। আচ্ছা বলো, আকবরের জীবনকাল কত সাল থেকে কত সাল পর্যন্ত? পারি না স্যার, এটা তো বইয়ে নেই। আমি না তোমাকে একটু আগে দেখালাম বইয়ে যে লেখা আছে আকবরের জীবনকাল পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত। এর মধ্যেই তুমি ভুলে গেলে কি করে? স্যার, আমি তো ভেবেছিলাম ওটা আকবরের ফোন নাম্বার ছিল। বলো তো বল্টু, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি? হাতি স্যার। হাতি কেন, ব্যাখ্যা দাও। দেখেন না স্যার, হাতি সবসময় খুশিতে তার দাঁত বের করে রাখে। কি ব্যাপার বল্টু, তোমার মনটা খারাপ দেখাচ্ছে কেন আজকে? আরে লজ্জা পাস না, আমাকে বন্ধু ভেবে বলে ফেলো কি হয়েছে বলো। আরে বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না।